তো আমি ড্রেসটা একদম সম্পূর্ণ আসছে তো, কালার বোঝা যাচ্ছে নাকি পাথরগুলো?
হ্যাঁ। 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 হুম।
তো অন করছো নাকি দেখো।
হ্যাঁ।
তো এটা হচ্ছে আমার রাজকন্যার মানে মূল ড্রেস যেটা বলতে পারেন। এটার প্রাইসটা কত নিচ্ছে আমি আপনাদেরকে বলি। এই যে মার্কেটে গিয়ে মানে তানাবানা শাড়ির মতো তেনাবেনা হয়ে গেছে আমি, যে ড্রেস খুঁজতে খুঁজতে তার পছন্দ হচ্ছিল না। ড্রেস পছন্দ হইলে তার সব থেকে প্রবলেম হচ্ছে এমন একটা সাইজ, সাইজ বলতেছিল না, হয় বড়দের গ্রুপ আর না হলে ছোটদের গ্রুপ, মানে এমন একটা মিডল পয়েন্টে ও আছে যে ওর মানে এজ অনুযায়ী সাইজ অনুযায়ী ড্রেস হচ্ছিল না। তো তারপরেও যাই হোক একটা ড্রেস নেওয়া হয়েছে। এই ড্রেসটার দাম রাখছে হচ্ছে পাঁচ হাজার আটশত টাকা, মানে আটান্নশো টাকা নিয়েছে ওর একটা ড্রেস রুহিমামুনি। তো এটা আমি নিয়েছি, আপনারা সবাই আমাকে দেখেছেন যে আমি গিয়েছিলাম কোন শপিং কমপ্লেক্সে, আমি বলবো না, আমি কিন্তু ভিডিও দিয়েছি, মানে রিলস শেয়ার করেছি, আপনারা বুঝে দেখে নেবেন। সেখান থেকে নেওয়া হয়েছে এই ড্রেসটা। আর এইটার যে হ্যাভি সুন্দর একটা ওই যে ব্যাগ ছিল, এটা বাবু ছিঁড়ে ফেলেছে, কিছু করার নেই যেহেতু আমার ছোট বাবু আছে। আর এগুলো আমি যে বলতে পারেন যে আমাদের এখানেই সুবাস্তু আছে, সুবাস্তু শপিং সেন্টার, নজর সুবাস্তু নজর প্যালেস মানে শাহজাদপুর, ওখান থেকে আমি নিয়েছি, উত্তরা ওইদিকে, এই যে ওখান থেকে নিয়েছি। এগুলো মানে কি বলবো, এগুলো কিন্তু অলরেডি রুহিমামণি পরেও ফেলছে। গেঞ্জি কয়টা আছে আমি জানি না, আমি এরকম গেঞ্জি নিয়ে আসছি ওর তিনটা, দেখ ওখানে সুন্দর এরকম গেঞ্জি নিয়ে আসছি রুহিমামণির, এরকম গেঞ্জি নিয়ে আসছি রুহিমামণির তিনটা। দেখতে পাচ্ছেন যে ও জিন্সের সঙ্গে, এগুলো কিন্তু অনেক লং গেঞ্জি, আপনি জিন্স কিংবা সুন্দর গ্যাবার্ডিন প্যান্ট বা হচ্ছে ক্যাজুয়াল প্যান্টগুলোর সঙ্গে পরে আপনি হিজাবও মেনটেন করতে পারবেন, মানে অনেক লং, মানে হাঁটু পর্যন্ত, সেজন্যই নিয়ে আসছি, যেহেতু ও হিজাব মেনটেন করে মাশাআল্লাহ। আর এখানে ওই যে বললাম যে আমি এখন মনে করি কি, একটা সময় যখন ঈদ আসতো এর থেকেও দ্বিগুণ কাপড় আমি আমার আব্বু আমাকে দিত, আর মনে হইতো ইস, আরো চাই আরো চাই। আর এবার ঈদে আমি একটা ড্রেসও কিনি নাই, তারপরে মনে হচ্ছে কেউ যদি দেয় তারপরে ওই আনন্দটা নাই বা কিছুই নাই। একটা যে ঈদ আসছে আমাদের মুসলমানদের ধর্মীয় ফেস্টিভ্যালগুলোর মধ্যে মোস্ট ভেরি ইম্পর্টেন্ট হচ্ছে আমাদের বছরের দুইটা ঈদ, শবে কদর, শবে বরাত। তো আমার একটু আনন্দ নেই, যদি বলেন কেন, ওই যে বললাম যে জীবনের সব থেকে খুশি এবং সব থেকে আনন্দের জিনিসটা আমার জীবন থেকে হারিয়ে গিয়েছে। সবাই বলে, আমার পরিচিত যারা আছে, যে না আপনার হাজবেন্ড ভালো, আপনার বাচ্চা, আপনার তো কোনো ফ্যামিলিগত প্রবলেম নাই। আমি যতটুকু আপনাদের সঙ্গে শেয়ার করি আপনারা কিন্তু ততটুকুই জানেন, ততটুকুই। প্রত্যেকটা মানুষের জীবনে না একটা গল্প আছে। এই বলবো যে যেভাবে আল্লাহ নিচ্ছে এটাতে আলহামদুলিল্লাহ। কিন্তু আমার জীবনে আমি যতদিন জীবিত আছি আমি মৃত্যু পর্যন্ত আমার একটা আক্ষেপ, একটা কষ্ট আমাকে তাড়া করে বেড়াবে, সেটা হচ্ছে যে আম্মুকে আমি অনেক তাড়াতাড়ি হারাই ফেলছি। কি বলবো জানি না। আর সব থেকে বেশি কষ্ট হয় কি, এই যে আমাদের এই ওকেশনগুলোতে যে ঈদ আসছে, আমি ঢাকায় ঈদ করবো, হয়তো আল্লাহ চাইছে এই জন্য করতেছি, বা কিছু মানুষের কিছু মানে অসুস্থ মস্তিষ্কের মানুষের বিহেভিয়ারের কারণেও, কিন্তু এর মধ্যেও সবসময় আলহামদুলিল্লাহ বলি, কারণ আল্লাহই চাইছে, না হলে তো হইতো না। আল্লাহ হয়তো বা ভাবছে যে এবার ঈদটা আমরা ঢাকাতেই করি, কিন্তু কেউ একজন ছিল আমার লাইফে যে আমাকে নিঃশ্বাসটাও মনে হয় দম ফেলতে দিত না বা আমাকে খাবার গ্রহণ করতে দিত না। সে ওই গাইবান্ধা থেকে মানে কন্টিনিউয়াসলি ফোনে আমাকে বিরক্ত করতো। ওই বিরক্তটা এখন আর কেউ করে না, এতটুকুই। জীবনটা অনেক কঠিন, কেউ কিছু কোনোভাবে নেবেন না যে আপু কান্না করছে। মানুষের জীবন অনেক কঠিন। শুধু এতটুকুই বলবো যে জীবনে পরের দিনটাকে ফেলে রাখবেন না, প্রত্যেকটা দিন এনজয় করবেন। আর নিজের একটা বিবাহিত মেয়েকে আমি এতটুকুই সাজেশন দিব যে বিয়ের পর তোমার লাইফে তোমার হাজবেন্ড, তোমার সংসার ব্যতীত বাবার বাড়িতে কখনোই ফোকাস করবা না। কারণ দেখবা যে একটা সময় তুমি যাদের জন্য অনেক কিছু করবা, তারাই তোমাকে পৃথিবীতে সব থেকে বেশি কষ্ট দিবে, সব থেকে বেশি ডমিনেট করবে, সব থেকে বেশি মানে আত্মহানি করবে, আত্ম মানে তোমার সম্মান নিয়ে টানাটানি করবে। তাদের জন্যই তোমাকে ছোট হতে হবে, তাদের জন্যই সমাজের মানুষগুলোর কাছে তোমাকে কথা শুনতে হবে, এটাই বাস্তব। তো আমি বোকা, যাই হোক, আমি বিশ্বাস করে ঠকে গেছি, তার মানে এই না যে কারো বিশ্বাস ভেঙে ফেলেছি। বিশ্বাস ভাঙার মতো অন্যায় আল্লাহ যেন পরম শত্রুকে দিয়েও না করায় আমার। কারণ এই যে একটা হায় লাগে মানুষের, কি বলবো, বলার ভাষা নাই। আল্লাহ যেভাবে যেদিকে নিয়ে যাবে ওদিকেই যাব, ওটাতেই আমি মানে আমার স্যাটিসফ্যাকশন। আমি খুব লাকিলি বলি যে আমি আমার বাবা মার মেয়ে, আমার কারোর জন্য কোনো কষ্ট হচ্ছে না, খারাপ লাগছে না। শুধু মনে হচ্ছে এই প্রথম আম্মুর কবরটা আমি কবরের সামনে গিয়ে দাঁড়াতে পারবো না। বলতেও কষ্ট হয় যে আম্মুর কবর বা আম্মু নাই, আমি কখনোই বলি না আমার আম্মু মারা গেছে, কারণ এই যে কষ্টটা নেয়ার মতো না, শুধু দেখা যাচ্ছে
চোখ লাল হয়ে গেছে।
এই যে কষ্টটা নেয়ার মতো না, কারণ আমার আম্মুর মতো আমিও মা হইছি, বাট রিয়েল।
রিয়েলাইজ করি যে আসলেই কি আমি কতটা করতে পারি। আম্মু ছিল পাগল, মানে আমি অন্ত পাগল বা বাচ্চা অন্ত পাগল। শুধু মাঝে মাঝে ভাবি যে কেউ একজন এরকম না করলেও পারতো। আমার আম্মুর যে একটা ইচ্ছা ছিল, একটা স্বপ্ন ছিল, যাক আল্লাহ ভালো করুক, ভালো রাখুক, এতটুকুই। দিন যায়, দিন কিন্তু পড়ে থাকে না। আপনি কাঁদেন বা হাসেন, দিন চলে যাবে। মানুষ আপনার বাহ্যিকটা দেখবে, আপনার চাকচিক্য দেখবে, কিন্তু কেউ ভিতরটা পড়তে আসবে না যে আপনার ভিতরে কি হচ্ছে। আমার যখন খুব কষ্ট হয় দিন শেষে কিন্তু আমি খুঁজি যে আমার একটা জায়গা থাকবে যে বছর শেষে হোক, মাস শেষে হোক, আমি দুটা দিন বা দুটা সেকেন্ড, দুটা মিনিটের জন্য হলেও ওই জায়গাটায় গিয়ে শান্তি খুঁজি। ওই জায়গাটা আমার নাই, সত্যিই নাই। অনেক আত্মীয় স্বজন কিন্তু নাথিং, কিচ্ছু নেই। আম্মু যে আমার কি ছিল। আর মাঝে মাঝে আমি হাঁপিয়ে উঠি যে বাচ্চা, সংসার, প্রত্যেকটা মানুষের জীবনে একটা ড্রিম থাকে, সেটা যখন আপনি ফুলফিল করতে পারবেন না তখন আপনি হতাশাগ্রস্ত হয়ে যাবেন। আমিও সেম, সবার লাইফে একটা স্বপ্ন থাকে, আমি হয় জব করবো, নাহলে আরো লেখাপড়া করব, আমি আমার লাইফটাকে সেটেল করব। তো যাই হোক, আল্লাহ যেভাবে নিচ্ছে, যেভাবে চালাচ্ছে, আলহামদুলিল্লাহ। শুধু এতটুকুই বলবো, আপনারা সবাই আমার আম্মুর জন্য দোয়া করবেন। আর যারা একটু নীতি কথা বলেন, জ্ঞান দেন, দয়া করে জ্ঞান দিবেন না যে আমি ইচ্ছা করে কোনো কিছু নষ্ট করি নাই, কিংবা আমি ইচ্ছা করে যে কোনো কিছু করি না। অনেকে পিঞ্চ করে কথা বলেন, পিঞ্চ দিয়ে কথা বলেন যে কি হলো, কি করলো। সত্যি এটা কখনোই আশা করি নাই, তো হয়ে গেছে, বিধাতা হয়তো বা লিখে রাখছে, তো ওই আদালতেই আমি আমার বিচারটা দিয়ে রাখছি। এই তো রুহি, এটা একটা, এই যে বললাম যে ও কিন্তু এই ধরনের প্যান্টগুলো পরতে পছন্দ করে। ওর একটা প্যান্ট নিয়ে আসছি, দেখেন, সরি একটা না দুইটা নিয়ে এসছি, একটা ব্ল্যাক কালারের, একটা হচ্ছে মেরুন। ও যে কালারগুলো বেশি পরে এগুলো কিন্তু ও এগুলোর সঙ্গে পরলে ভালো লাগবে। ওই যে বললাম আরো আছে, কোথায় যে কি ছড়াই ছিটিয়ে আছে আমি জানি না, এমনিতেও আমার মন মানসিকতা ভালো না। আর ও এগুলো পরতে খুব পছন্দ করে। এই যে আমি এটা কিন্তু ইয়েলো কুইন থেকে নেয়া, এই যে দেখেন ওনাদের ড্রেসগুলো এত ভালো, মানে কি বলবো, এগুলো খুব বেশি একটা প্রাইস না, ওয়ান পিসেসগুলো কিন্তু একদম রিজনেবল প্রাইসেই পাওয়া যায়, ষোলোশো আঠারোশো এরকম প্রাইসে আপনারা পেয়ে যাবেন সাইজ অনুযায়ী। এই যে দেখুন কত সুন্দর সুন্দর আসতেছে রুহি, হ্যাঁ
হ্যাঁ, এই হাতে আসতিছে না, এই হাতে আসতিছে না।
হুম
হ্যাঁ।
দেখেন অনেক সুন্দর। তো এগুলো হচ্ছে রুহিমামণির ঈদ শপিং আরও আছে, ওই যে বললাম যে কোথায় কি আছে আমি জানি না, আমার মন মানসিকতা একদমই ভালো না। বেঁচে আছি, আল্লাহ হয়তো হায়াত মানে হায়াত রাখছে জন্য বেঁচে আছি। ওই যে চলতেছি, বাচ্চা দুইটা আছে তারও না চলতে হবে, এই জন্য চলতেছি। রাতে সত্য কথা বলতে ক্যামেরার বাইরের লাইফটা আমার একদমই আলাদা, যে কি বলবো বলার ভাষা নেই আমার। আর একটা আপনাদেরকে সারপ্রাইজ দিব যে আপনাদের ভাইয়ার অনেক ইচ্ছা যে হোক না কম দামি বা হোক না বেশি দামি, এটা মানে কোনো প্রবলেম না, কিন্তু বাবা ছেলের একরকম ড্রেস হইতেই হবে। এখন সেটা খারাপ বলুক মানুষ, খারাপ দেখা যাক, কিচ্ছু যায় আসে না, দুইজনের সেম ড্রেস হইতে হবে। তো যাই হোক মাশাআল্লাহ, দেখতে দেখতে দেখেন বাবা ছেলের সেম না হইলেও কাছাকাছি অনেকটা হয়ে গেছে। দুইটা পাঞ্জাবি, এই যে দুইটা পাঞ্জাবি, আপনাদের ভাইয়ার একটা এই যে ট্রাউজার, ও আবার হোয়াইট কালারের ট্রাউজারটা পরতে পছন্দ করে মুরব্বীদের মতো। তারপর এই যে এখানে আমার আছে রুহান সোনার জন্য, এগুলো রাফ ইউজের জন্য, ঈদ উপলক্ষে কিনা আমি জানি না, এগুলো রাফ ইউজের জন্য আমি নিয়েছি। ওর অনেকগুলো প্যান্ট, আর ওর জিন্স প্যান্টের প্যাকেটটা এখানে নাই কেন জানি, ওটা আসতে মনে হয় ওয়ার্ড্রোবে। ওর অলরেডি চার পাঁচটা আমি জিন্স কিনেছি সুন্দর সুন্দর, এই যেগুলো রাফ ইউজের জন্য। আর আমি একটু ঢিলা ঢালা দেখে নিয়েছি, যেহেতু গরম, আর গরমটা আমার রাজপুত্র কোনোভাবেই সহ্য করতে পারে না, এই জন্য এটা নিয়েছি এগুলো। আর এখানে ওর দেখেন আমি ওই যে কি না বলি, এই যে ওর অনেকগুলো গেঞ্জি নেওয়া হয়েছে, অনেকগুলো। আর একটা ব্যাগ আছে, এই যে একটা, এই যে দেখেন আরেকটা, তারপরে দেখেন এই যে ওর এগুলো, এই যে এগুলো সব ওর, মানে কি বলবো, আমার বাচ্চাদেরকে কিন্তু দেওয়ার মতো কেউ নাই এই পৃথিবীতে। অনেক ওই যে বললাম অনেকে আছে, আমার বাচ্চাদেরকে দেওয়ার মতো তেমন কেউ নাই, খুব সীমিত মানুষ, সীমিত মানুষ ছাড়া তেমন কেউ নেই যে আমার বাচ্চাদেরকে খুব দিবে, খুব ই করবে। ওরা এই দিক থেকে মানে খুবই ই বেশি একটা যে অন্যের জিনিস পাবে বা করবো এরকম ভাগ্য ওদের নেই, যে বললাম। আর আপনাদের ভাইয়া তো মানে কি বলবো, বাচ্চার জন্য পাগল, বাচ্চা দুইটার জন্য পাগল। দেখেন কত কত যে ড্রেস কিনছে ছেলের, ছেলের মেয়ের। তো আমি এবার কিছুই কিনি নাই। আপনাদের ভাই আমাকে বলছিল যে ড্রেস দিবে বা আদার্স গোল্ড গিফট করবে, আমি বলছি যে না, আমি ইচ্ছা করেই নেইনি। কেন জানি না আমার কোথাও একটা ক্ষোভ যে আসলে আমি এগুলো ডিজার্ভ করি না। যাক, দিন শেষে সবাই ভালো থাক।
এই যে ওর পাঞ্জাবি, সরি এগুলো হচ্ছে বাবুর হচ্ছে স্যান্ডেল গেঞ্জি। আমি কিন্তু ওর স্যান্ডেল গেঞ্জি বেশি দিন তো যায় না, আমি যখনই নেই অলরেডি ছিল পাঁচ সাতটা, তারপরে ঈদ উপলক্ষে চার পাঁচটা নিয়ে আসছি। তারপরে এই যে ই বাবুর লন্ডন বয়ের গেঞ্জি ছিল না, এই যে আপনাদের ভাইয়ার লন্ডন বয়ের গেঞ্জি নিয়ে আসছি। হুম
বাবুর বলে দিল।
এই যে এই যে এই যে লন্ডন বয়ের দেখতে পাচ্ছেন স্যান্ডেল গেঞ্জিগুলো, তো এগুলো নিয়ে আসছি। তারপরে এখন একটা জিনিস দেখাবো আপনাদেরকে, সেটা হচ্ছে কি বলুন তো, কি আমরা না কি করছি বলুন তো, পরে পরে আমি দেখাই, ঠিক আছে? আমি এই যে আবার বলবেন যে আপনি মনে হয় মিথ্যা কথা বলছে, দেখা যাচ্ছে নাকি দেখো,
হ্যাঁ, ওই চশমা আবার দেখা যাচ্ছে না।
আচ্ছা না দেখা যাক। আবার ভাববেন যে আপনি মনে হয় মিথ্যা কথা বলতেছে, একদমই না। এই যে দেখেন চারজনের চারটা সানগ্লাসেস। তো প্রথমে আমি আমারটা পরে দেখাই আপনাদেরকে, তারপরে বিসমিল্লাহ কেমন লাগছে। এটা আমার, একদম এটা আমার, কেমন লাগে এটা আমার।
অনেক সুন্দর।
এটা হচ্ছে আপনাদের ভাইয়া আমাকে পছন্দ করে নিয়ে দিয়েছে যে আমার ফেসের সঙ্গে বুঝে সানগ্লাসেস ইউজ করতে হয়, ফেসের ফেসের সঙ্গে বুঝে সানগ্লাসেস ইউজ করতে হয়।
এটা
তো এই যে দেখতেই পাচ্ছেন এটা আপনাদের ভাইয়া নিয়েছে। আমি ট্রায়াল দিচ্ছি, কেমন দেখা যাচ্ছে, মানে কেমন দেখা যাচ্ছে আমি জানি না, I don't know, মানে এটা আপনাদের ভাইয়ার। তারপরে পরে দেখলাম। তারপরে এইটা হচ্ছে আমার রাজকন্যার, দেখুন কেমন দেখা যাচ্ছে, কেমন দেখা যাচ্ছে বলুন তো। আমাকে কোনটাতে বেশি সুন্দর দেখা যাচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা আমি পরবো না, আর এটা আমার হবেও না। এটা হচ্ছে আমার এই যে দেখুন রাজপুত্রের ছেলের ছেলের এটা। তো এই ওর বাবা বললাম না যে খুব শৌখিন, ছেলে মেয়েদের কিছু কিনতে পারলে ও যে কি খুশি হয়। আর
তোমার না দুইজনেই আমার।
আর হাসির একটা কথা বলবো যে আমার মেয়েটা হচ্ছে নাকি সোসা, সোসা বলবো না কি বলবো জানি না। ও যেখানেই যাক আমার ড্রেস আমার জুতো কপি ক্যাট কপি করবেই। তারপর আমি এই শুটা পছন্দ করেছি, এই শুটার প্রাইস রাখছে হচ্ছে আঠারোশো টাকা। তো এই শুটার হয়তো বলতে পারেন যে আপনি এগুলো কি ঝোলা ঝোলা থেকে বের করতেছেন, ওই যে বললাম আমার কিন্তু সবগুলোই মানে আনার সঙ্গে যে ভালো ব্যাগগুলো হয় ওগুলো কিন্তু বেশিরভাগগুলো একটু মানে ই টাইপের হয়, কাগজের কাভার টাইপের ই টাইপের হয়। তো ও সঙ্গে সঙ্গে ওর আকর্ষণীয় থাকে আমার ছেলের হচ্ছে ব্যাগ। বাসায় যদি কোনো বক্স আসে ওই যে বক্স, মানে ওইটার প্রতি ওর যে কি আকর্ষণ আল্লাহ জানে, হয় ঢুকে থাকবে বড় হইলে, বড় বক্স হইলে আর নাহলে ছিঁড়ে ফেলবে খেলবে, মানে ওইটাই ওর আনন্দ। এত এত গাড়ি তারপরে ওগুলো ধরবে না। তো আমার মতোই দেখে রাজকন্যা দেখেন, আপনারা বলবেন যে আপু মনে হয় কি মজা করতেছে, দেখেন এটার কালার দেখেন, এটার কালার দেখেন, সেম টু সেম। এইটা নিয়েছে তার ড্রেসের সঙ্গে ম্যাচিং করে। আগে কিন্তু জুতো কিনেছে, তারপরে ড্রেস নিয়েছে। এই যে এটা, এইটা আমার। এখন সে আমাকে বলতেছে ওপেন ক্যামেরায় যে আম্মু তুমি বলো যে এই দুইটাই আমার। বলেন তো এই এইটা আমার, এইটা ওর, কি বলবো।
হ্যাঁ, দুইটাই আমার হয়।
তো আরো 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 একটা ড্রেস নিয়েছে রিমামণি।
শোনেন না, আপনারা
তো এগুলো গেল তো কাপড় চোপড়ের শপিং। ছেলের আরো অনেকগুলো কেনাকাটা করছে। আপনাদের ভাইয়া বেল থেকে গেঞ্জি নিয়েছে দুইটা। ও আবার আমি ই করতেছি না, নাম জাহির করতেছি না, মানে ও বেলের প্রোডাক্ট করতে মানে স্বাচ্ছন্দ্য বোধ করে। বেল বা আড়ং থেকেও নেয় মাঝে মাঝে, কিন্তু আড়ঙে তো আমাদের মতো মধ্যবিত্তদের কেনা এখন দুর্বিষহ হয়ে গিয়েছে। উচ্চবিত্ত উচ্চবিত্ত যারা আছে আমি মনে করি যে চুরি করা ছাড়া ভাই কেনা সম্ভব না, সৎ পথে হালাল উপার্জনে কোনোভাবেই পসিবল না। যে প্রাইস, আমিও গিয়েছিলাম এবার, আমি প্রত্যেকবার কিনি বা না কিনে আমি একটু মানে ওই যে ওই যে ঢু করে ঘুরতে যাই, আমার ভালো লাগে। আর আড়ঙের প্রোডাক্ট যে একদমই খারাপ তা না, অবশ্যই আরামদায়ক। আর একটা কথা বলবো যে প্রোডাক্টের দামগুলো যদি আপনারা একটু বিবেচনা করতেন, আর আড়ঙের কিছু প্রোডাক্ট আছে দেখলে মনে হয় যে আপনারা চার পাঁচবার ধুয়ে তারপরে সেটা আপনারা একদম ওপেন করে রাখছেন, কিন্তু কিছু কিছু প্রোডাক্ট আছে যেটা পরলে স্বস্তি পাওয়া যায়, কোনোটাই খারাপ বলবো না। আর এখানে এখন আমি যা দেখাবো সব কসমেটিক্স, অলরেডি এগুলো খুলে দুই চারবার করে নাড়াচাড়া হয়েছে, কাভারগুলো যে কোনটা কোন দিকে গেছে আল্লাহই জানে, হয়তো দুই একটা বেঁচে আছে হয়তো বা নাই। তো এই যে একটা দেখাচ্ছি, এটা হচ্ছে একটা বডি স্প্রে ফগ স্পাইসি যেটা। তারপরে আমি একদম খুলে ফেলি, হ্যাঁ। তারপরে মেহেদি নিয়ে আসছি চারটা, অলরেডি তারা দুইটা দেয়া শুরু করছে। এখানে অর্গানিক আছে, এটা কি আছে, এটা অর্গানিক আর নেয়াটা আছে স্মার্ট।
অর্গানিক নেহা
তারপরে হচ্ছে আরেকটা আরেকটা কি যেন আছে, গলেছে না গলছে জানি না, মেয়ে জানে।
গলসি।
তো চারটা নিয়ে আসছি, অলরেডি দুইটা খুলে ফেলছে। আর এই যে দেখেন সে ব্যাস নিয়েছে, আমি দেখাচ্ছি,
আমাকে দাবি দেখাই,
দাঁড়াও আমি দেখাচ্ছি, তুমি ক্যামেরাতে দেখো। এই যে দেখেন তো ব্যাসটা দেখো কেমন দেখা যায় ওখানে,
অনেক সুন্দর। একটু কাছ থেকে দাও, কাছ থেকে,
স্পষ্ট বোঝা যায়, ফির ভিডিও কাটা যাবে।
কাছ থেকে একটু দেখো, তুমি একটু কাছে আসো।
এই যে দেখেন ব্যাসটা প্রিন্সেসের এইটা। তো এগুলো তারপরে আর কি নেওয়া হয়েছে, এই যে আমি তো ইদানিং হচ্ছে সেটাফিল ইউজ করে দেখলাম, তো এখন ভাবলাম একটু সিম্পলের ইউজ করে দেখি। ফেস ওয়াশ একটা এটা নিছি। তারপরে এই যে বললাম কিছু কিছু আছে, এই যে কিছু কিছু নাই, একটা ব্ল্যাক মার্কস। তারপরে এই যে এইটা একটা নিয়ে আসছি, মানে কসমেটিক্সও করা হয়েছে অনেক। তারপর আমি তো এই যে সানস্ক্রিন ইউজ করি, এটা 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 আমাকে স্যুট করে। আবার আমার দেখে অনেকে ভাববেন না যে আপু আমিও এগুলো ইউজ করলে মনে হয় এরকম হয়ে যাবো, আসলে তা না। আপনাদের স্কিনে যেটা স্যুট করবে আপনারা ওইটা ইউজ করবেন। আর আমার স্কিনটা অনেক সেন্সিটিভ, আর এগুলো হচ্ছে যে রাজকন্যা, ছোট্ট ছোট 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 এই যে ক্লিপ। ওর চুল তো বড়, তারপরও ওর মানে কি বলবো, ও অনেক শৌখিন। এই যে দেখেন এগুলো ক্লিপ। আর একটা কাঁকড়াও নেওয়া হয়েছে, যেহেতু ওর চুল বড়, ছেড়ে দিয়ে যদি কোথাও ঘুরতে যায় এটা পরলে ওর অনেক ভালো লাগবে, আমি দেখাই। আর এইগুলো না এখন ইদানিং চলছে খুব। এই যে দেখেন সুন্দর দেখা যাচ্ছে,
হুম।
এই যে দেখেন কত সুন্দর এটা। তো এটা একটা নিয়ে আসছি। এগুলি হচ্ছে শপিং। তো কেমন হয়েছে কেনাকাটাগুলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার সব থেকে ভালো লাগছে হচ্ছে এই ড্রেসটার থেকেও আমার ভালো লাগছে হচ্ছে কি বলবো আপনাদেরকে আমি জানি না, এই যে এই ড্রেসগুলো, কারণ এগুলো অনেক আরামদায়ক, বাচ্চারা তো বুঝে না। আর এই যে এগুলো কি কিনছেন আর কি বললো এটার নাম ভুলে গেছি আমি। তো এইটা মেয়ের অনেক পছন্দ হয়েছে। এটা কি আর বলবো, অনেক প্রাইস বলেন, আটান্নশো টাকা ছয় হাজার টাকার মধ্যে কোনো ডিফারেন্স নাই। আর আপনারা অবশ্যই চেষ্টা করবেন ঈদের সময় কেনাকাটা খুব কম করতে, অন্য সময় পারলে করে রাখবেন। আমরা একদম ঈদ দেখে হুমড়ি খেয়ে পড়ি। ঈদ মানে কি যে এত এত ড্রেস কিনতে হবে আমি বুঝি না। একটা ড্রেস নর্মাল একটা রাফিউজের ড্রেসের মতো একটা ওই ডেটাতে পরার জন্য একটা ড্রেস হইলেই হয়, আপনি কিনেন না অন্য ডেগুলোতে, যে জন্য ওই যে দোকানদার মামারাও দাম বাড়ায় দেয়। তো সবার ঈদটা সুন্দর হোক, যে যেখান থেকেই বাড়িতে যান না কেন সুস্থ সুন্দরভাবে যাবেন, যেন রাস্তাঘাটে কোনো দুর্ঘটনার শিকার হইতে না হয়, আলহামদুলিল্লাহ। তো এতটুকুই দোয়া করি আপনাদের জন্য বা দোয়া রাখি। আপনারা সবাই আমার ছোট্ট পরিবারের জন্য দোয়া রাখবেন, আমার আম্মুর জন্য দোয়া করবেন। পৃথিবীর যে সকল বাবা মা কবরবাসী তারা সবাই যেন জান্নাতবাসী হয়, এবং আমাদের যাদের বাবা মা জীবিত আছে আমরা যেন তাদেরকে তাদের উপযুক্ত সম্মানটুকু দিয়ে ভালোবেসে তাদের এই যে জাগতিক পৃথিবীর যতটুকু সুখ তারা প্রাপ্য, শান্তি তাদের প্রাপ্য, তাদেরকে যেন আমরা দিতে পারি। এইভাবেই বাবা মাকে ভালোবাসবেন, সেভাবেই বাবা মাকে রাখবেন। এতটুকু বলেই আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন কোনো একদিন কোনো একটি ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আপুর ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ। সুন্দর হয়েছে।